আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের লেয়ার কাট ফ্রক কিভাবে কাটিং করবেন, যেমন এই হাফ বডিটা কিভাবে কাটিং করবেন এবং এই কুচির পার্টগুলো কিভাবে কাটিং করবেন তা জেনে নিন খুব সহজেই। এর জন্য আমাদেরকে প্রথমে হাফ বডিটা কাটিং করে নিতে হবে। তো হাফ বডির মাপ অনুযায়ী আমাদের হাফ বডি মার্জিন করে কাটিং করে নেব। তো সামনের পার্ট পিছনের পার্ট দুটো একসঙ্গে কেটে নেব। এরপর সামনের গলা কাটিং করে নেব, এরপর পিছনের গলা কাটিং করে নেব। এবার আমাদের কুচির কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে কুচির পাটের লম্বাটা আমরা কত ইঞ্চি রাখবো। ফ্রকের মূল লম্বা থেকে হাফ বডি যত ইঞ্চি কাটিং করেছি ঠিক তত ইঞ্চি মাইনাস করতে হবে। আমাদের ফ্রকের মূল লম্বা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি আর আমরা হাফ বডি কাটিং করেছি দশ ইঞ্চি, তাহলে থাকে কত? চব্বিশ ইঞ্চি। এই চব্বিশ ইঞ্চিকে তিনটা ভাগে ভাগ করতে হবে আর চব্বিশকে তিনটা ভাগে ভাগ করলে আট ইঞ্চি, এর সঙ্গে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে, তাহলে নয় ইঞ্চি। আমরা এই নয় ইঞ্চি পর পর একটি করে দাগ দেব, দাগ বরাবর স্কেল বসিয়ে মার্জিন টেনে নেব। এবার এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি কিভাবে কুচির পার্টগুলো কাটিং করবেন। এরপর প্রথম কুচির থেকে দ্বিতীয় কুচি একটু বেশি দিতে হবে, দ্বিতীয় কুচি থেকে তৃতীয় কুচিটা একটু বেশি দিয়ে নিতে। এই পোশাকের কাটিং এবং সেলাই ফুল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে।